ডুম নাকি বিক্রি করবেন?
হ্যাঁ, একটু বসে জুড়াই লই, ইস কি গরম।
পারবেন কি না 40,000 টাকা?
আজ খুব তাপমাত্রা, তা অনেক গরম লাগছে, এখানে একটু বসে জুড়াই লই। ইস কি গরম, গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে শরীর।
উস্তাদ।
হ্যাঁ।
গাছের ডুম নাকি বিক্রি করবেন? গায়ে গাইছে।
আচ্ছা, কত দাম কই?
50,000 উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, গাড়িতে বুঝাইয়া দিয়ে দে।
ওকে উস্তাদ।
এই টাইমে কে ফোন দিল? মামা। হঠাৎ মামা কেন ফোন দিল? আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন? ভালো আছেন নাকি? হ্যাঁ, আমি আল্লাহ রাখছি ভালো। মামা একটা কথা ছিল আমার তো 40,000 টাকা লাগে মামা। হ্যাঁ মামা, দিতে পারবেন কি না 40,000 টাকা?
আচ্ছা মামা, আমার কাছে 50,000 টাকার মতো আছে, গাছের ডোম বেচছি 50,000 টাকার মতো, আমার কাছে 40,000 টাকার মতো আছে। আচ্ছা মামা, আমি দিতে পারবো, সমস্যা নাই। আচ্ছা মামা, আমি বিকালবেলা বাসায় থাকবো নি, আইসেন। আচ্ছা মামা, ওকে।
আচ্ছা, খোদা হাফেজ মামু।
আচ্ছা মামা, খুদা হাফেজ।
গাছের ডুম বেচা আপনার বউয়ের কাছে টাকা দিয়ে আইছি।
আচ্ছা গুড, ভালো করছস।
উস্তাদ এখন আমি বাসায় যাইগা।
আচ্ছা, আবার সকালে আসিস তাড়াতাড়ি।
আচ্ছা উস্তাদ, খুদা হাফেজ।
আচ্ছা, খুদা হাফেজ।
এতদিন উস্তাদের সাথে কাম করলাম, এখন যদি উস্তাদের ছেড়ে যাই গে তাহলে উস্তাদ নাম কি গো? যাই দেখি উস্তাদের কাছে, উস্তাদ কি করে। উস্তাদ।
কি হয়েছে?
উস্তাদ একটা কথা ছিল।
কি সমস্যা ক?
রাগ করে নাকি? উস্তাদ রাগ করবেন না তো?
আরে কিসের রাগ, বস এখানে বস।
উস্তাদ আপনার কাম রাইহা আমি বিদেশ যামুগা, মন খারাপ করবেন না তো?
আরে বেটা, প্রবাসে যাবি, টাকা ইনকাম করবি, আমার কোনো কাম করস না, কাম নাই, টাকা কম পা, সমস্যা নাই, প্রবাসে তাহলে যা। আর টাকা পয়সা দরকার থাকলে আমারে কইস, টাকা দিয়ে মনে, সমস্যা নেই।
কিছু টাকা আপনার কাছে পাওনা ছিল, টাকাগুলো দিয়ে দেন তাহলে।
ও কিছু টাকা তো পাস, সমস্যা নাই, আমার বাড়িতে বউয়ের কাছে যা, টাকা দিয়ে দিব। আচ্ছা আমি ফোন দিয়ে কয়ে দে, ফোন দিয়ে কয়ে আমি তোর দিতে ব্যবস্থা করে দিতেছি। হ্যালো সুখী, ওই যে আমার সেক্রেটারি আছে না, সে বিদেশ যাইব, তারে কিছু টাকা পাওনি আছে, ডয়ারও আছে, অর্থাৎ কিছু টাকা দিয়ে দেও। আচ্ছা যে বান্ডিল আছে ছোটো বান্ডিলটা দিয়ে দেও। আচ্ছা ওকে, খুদা হাফেজ।
আচ্ছা উস্তাদ এখন আমি যাইয়া।
কিরে ভালোই তো উস্তাদ, ভালোই তো অনেক টাকা কাম করছে, বড় একটা বিল্ডিং দিতেছে। ওই যে উস্তাদ যাই দেখি কাম করতেছে। উস্তাদ কেমন আছে? রে
কে রে তুই আইছ? এ বো বো বো।
উস্তাদ আর আমি বিদেশ যাবো না, বিদেশে আমার ভালো লাগে না, আপনার সাথে আমি কাম করবো।
কেন কি হয়েছে? বিদেশ যাইতেছস, টাকা ইনকাম করবি, ভালা ভালা টাকা ইনকাম করবি, ভালা ভালা ঘর দিবি, বিদেশে যা যাস না কে?
আপনার সাথে একটা কাম করবো, যে শেয়ারে ব্যবসা করবো। বিদেশ গেছিলাম করে টাকা কাম।
এটাও একটা ভালো কথা। তোর কয়টা টাকা ইনকাম করছিস বিদেশ যায়, আমারও কয়টা টাকা আছে, ব্যবসা করলে তো ভালোই হয়। আচ্ছা কি ব্যবসা কর?
আগেরটাই তো ঠিক ভালো ছিল, আগেরটাই করেন।
আগেরটা তো করমু, কিন্তু দোকান তো আগেরটা বিক্রি করে দিছি।
দূর, আপনি এই চিন্তা করেন, আমি তো দোকান তিনটা আগে থেকে বার করে রাখছি। তো উস্তাদ এখন তো কোনো বই থাকলে লাভ নাই, চলেন আমরা জায়গা ব্যবসা করি।
আচ্ছা তাহলে আগের ব্যবসায় দুইজনের শেয়ারের মাধ্যমে করা শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল।